নিরামিষ কুমড়ো এভাবে রান্না করলে মাছ মাংস ছেড়ে খেতে বাধ্য হবেন। নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজকে দারুণ টেস্টি একটা নতুন কুমড়োর রেসিপি আপনাদের শেয়ার করব। এটা আপনারা রুটি, লুচি, পরোটা, ভাত যা দিয়েই খান না কেন দারুণ ভালো লাগবে। কুমড়োর একেবারে নতুন রেসিপি, একবার এভাবে বানিয়ে ফেলুন। যারা কুমড়ো পছন্দ করেন না তারাও আশা করি চেটে পুটে খেয়ে ফেলবে। আর একবার যদি এভাবে খায় তো বারবার এভাবেই খেতে চাইবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা করার জন্য
এখানে পাঁচশো গ্রাম কুমড়ো নিয়েছি। কুমড়োগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো ছোটো সাইজের আলু, আলুগুলোকে এরকম চৌকো করে কেটে নিয়েছি।
এবার রান্নাটা করার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে কেটে রাখা আলু ও কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। আমি কুমড়ো আর আলুটাকে একসঙ্গে দিয়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুন আর হলুদটা দিয়ে আলু ও কুমড়োটাকে একটু লালচে করে ভেজে নেব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, নিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার অল্প জল দিয়ে একটা পেস্টের মতো তৈরি করে নিচ্ছি। দেখুন, জলটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে দেখুন আলু কুমড়োটাকে লালচে করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি, তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। এখানে একটা প্লেটে নিয়ে নিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন, নিয়ে নিচ্ছি এক চামচ ধনে। ধনেটাকে আমি এরকম আধ ভাঙা করে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি হাফ চামচ সর্ষে আর একটা তেজপাতাকে মাঝখান দিয়ে এভাবে ছিঁড়ে নিয়ে নিচ্ছি। আর নিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার ওই তেলের মধ্যে গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। গোটা মশলাগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখবেন গোটা মশলাগুলো যেন আবার পুড়ে না যায়, তাহলে আবার খেতে ভালো লাগবে না, তেতো হবে। আর ধনেটাকে ওইভাবে আধ ভাঙা করে দেওয়ার ফলে যখন তরকারিটা মুখে পড়বে তখন খেতে দারুণ লাগবে। মশলাটা বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে ক্রাশ করা আদা ও কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আদা ও কাঁচা লঙ্কাটা দিয়ে এক থেকে দু মিনিট মতো একটু ভেজে নিচ্ছি। গোটা মশলাটা এক দু মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা কুচনো টমেটো।
এবার টমেটোর উপরে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, এতে করে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে আসবে।
এবার খানিকক্ষণ নেড়েচেড়ে নিয়ে
টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে সফট হয়ে এলে এর মধ্যে গুলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার মশলাটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো করে কষাবেন তরকারির টেস্ট কিন্তু তত বাড়বে। মশলাটাকে তিন চার মিনিট ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি, এতে করে মশলা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার ভেজে রাখা আলু ও কুমড়োটা দিয়ে দিচ্ছি। পুরো আলুটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে আলু ও কুমড়োটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতো জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু রান্নাটা একটু মাখো মাখো হবে, একটু শুকনো শুকনো টাইপের হবে, তাই আলু ও কুমড়ো সেদ্ধ হতে যতটা জলের দরকার হয় সেই পরিমাণ জল আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নিচ্ছি। তিন চার মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন আলু আর কুমড়ো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি অল্প একটু আমচুর পাউডার দিয়ে দিচ্ছি। এই আমচুর পাউডারটা দিলে খেতে খুব ভালো লাগবে, একটু চটপটা চটপটা খেতে লাগবে। যদি আপনাদের কাছে আমচুর পাউডার না থাকে তাহলে আপনারা চাট মশলা দিয়ে দিতে পারেন, আর যদি চাট মশলাও না থাকে তাহলে রান্নার শেষের দিকে আপনারা পাতিলেবুর রসটা দিয়ে দেবেন।
এবার দিয়ে দিচ্ছি কসুরি মেথি। এটা আমি হাতে করে ডলে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি।
তারপর একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। যেহেতু এই রান্নাতে আমি আমচুর পাউডার ও টমেটোটা ব্যবহার করেছি তাই এর স্বাদের ব্যালেন্সের জন্য চিনিটা দিয়ে দিলাম। আর তাছাড়া নিরামিষ তরকারি, তাই চিনি তো একটু দিতেই হয়। তারপর সবশেষে একটু ধনে পাতার গুঁড়ো ছড়িয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে তারপর নামিয়ে নেব।
নামানোর পর আরও দু তিন মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখার পর দেখুন আমি সার্ভ করে দিয়েছি। এটা আপনারা রুটি, লুচি, পরোটা যা দিয়েই খাবেন তার সাথেই খেতে ভালো লাগবে। একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও দারুণ ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।